মেয়ের জন্মদিনে টাকার জোগাড় করতে চুরির পথ বাছলেন এক বাবা। অবশেষে শেষ রক্ষা হলো না আর। বাবার ঠাঁই হলো শ্রীঘরে। মেয়ের জন্মদিনের টাকা জোগাড় করতে এমনই ঘটনা ঘটল শহর শিলিগুড়িতে। জানা যায়, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার শিব মন্দির কালীবাড়ি এলাকার বাসিন্দা ঈশানী শিকারী গুহরায় আত্মীয়র বাড়িতে ঘুরতে গিয়েছিলেন। চব্বিশ তারিখ রাতে তিনিও তার পরিবারের লোকজন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে এসে দেখেন সবকিছু লণ্ডভণ্ড, বাড়িতে চুরি হয়েছে। টিভি, বাসনপত্র থেকে শুরু করে বাথরুমের ট্যাপ পর্যন্ত ভেঙে নিয়ে যায় দুষ্কৃতীরা। এরপর পঁচিশে জানুয়ারি বিষয়টি নিয়ে মাটিগাড়া থানা পুলিশের দ্বারস্থ হন তিনি। ওই মহিলার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। বিভিন্ন সূত্রে কে কাজে লাগিয়েই মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং অবশেষে চিহ্নিত করে করে দুষ্কৃতীদের। পুলিশ জানতে পারে নুরুল ইসলাম শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানার ফুলবাড়ি এলাকার বাসিন্দা সেই চুরির ঘটনাটি ঘটিয়েছে। এরপর বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে নুরুল ইসলামের ওপর নজরদারি শুরু করে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। অবশেষে গতকাল রাতে পুলিশের হাতে ধরা পড়ে যায় নুরুল। জানা গিয়েছে, মাটিগাড়া থানার এলাকার বিশ্বাস কলোনিতে একটি ভাঙাড়ির দোকানে ওই সমস্ত জিনিসপত্রগুলি বিক্রি করে যায় নুরুল। সে সময় পুলিশের হাতে ধরা পড়ে সে। ঈশানী শিকারী গুহ রায়ের বাড়ি থেকে চুরি গিয়েছিল টিভি, নগদ অর্থ সহ বিভিন্ন জিনিসপত্র। নগদ অর্থ ছাড়া সমস্ত জিনিস উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। নগদ অর্থ উদ্ধারের চেষ্টা চলছে। গতকাল রাতে ধৃতকে গ্রেফতার করার পর দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে মাটিগাড়া থানার পুলিশ। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়েই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্ত অভিযুক্ত জানায়, তার মেয়ের জন্মদিনের টাকা জোগাড় করতে সে সে চুরির পথ বেছে নিয়েছিল এবং নিজের জীবনে প্রথম সে চুরি করে। তবে চুরি করেও আর শেষ রক্ষা হলো না তার। ধরা পড়ল পুলিশের জালে। আজ অভিযুক্তকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। অপরদিকে আদালতের নিয়ম কানুন মেনে উদ্ধার হওয়া সমস্ত সামগ্রী মহিলার হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে মাটিগাড়া থানার পুলিশ।